আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা অলরেডি চলে এসেছি দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আপনারা দেখতেছেন আমার ছোট মেয়েটা ওয়াকিং ওয়ে দিয়ে খুব সুন্দরভাবে আনন্দের সাথে হেঁটে যাচ্ছে। নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো শপ, এখানে অনেক ধরনের জিনিসপত্র পাবেন। পৃথিবীর বিখ্যাত ব্র্যান্ডগুলো এখানে আছে। সো এখান থেকে ইচ্ছে করলেই আপনারা কেনাকাটা করতে পারবেন। এয়ারপোর্টটা অনেক বড়। দুবাই এয়ারপোর্ট পৃথিবীর শ্রেষ্ঠ এয়ারপোর্টগুলোর মধ্যে একটি। আমরা অনেকক্ষণ ধরে হেঁটে যাচ্ছি, প্রায় 1 মাইল তো হবেই। সো নির্দিষ্ট গেটে গিয়ে আমাদেরকে ওয়েট করতে হবে। হাতে এখনো বেশ খানিকটা সময় আছে, প্রায় 2 ঘন্টা ওয়েট করতে হবে। সো দুবাই থেকে ফ্লোরিডার অরল্যান্ডো পৌঁছিতে প্রায় 14 থেকে 15 ঘন্টার ফ্লাইট। অনেক বড় জার্নি, লম্বা সময় ধরে আমরা প্লেনে থাকবো। তো প্লেনের ভিতরে কিছু দৃশ্য আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব পরবর্তীতে। অনেক দূর হেঁটে এসেছি, সামনে গিয়ে হয়তো আমরা আমাদের নির্দিষ্ট গেট পেয়ে যাব। ইতিমধ্যেই আমার ছোট মেয়ে ক্লান্ত হয়ে পড়েছে। সো আমরা এখানে বসবো, বসে কিছুক্ষণ রেস্ট নেব। আপনারা দেখতে পাচ্ছেন চেকিং এর জন্য অলরেডি সিকিউরিটি চলে এসেছে। কিছুক্ষণের মধ্যে আমাদের ফাইনাল চেকিং হবে। আমাদের চেকিং শেষ হয়ে গেল। আমরা এখন ব্রিজে আছি, দেখতে পাচ্ছেন অনেকটা লম্বা লাইন। তো এখান থেকে চলে যাব বিমানের ভিতরে।
আমরা অলরেডি প্লেনের ভিতরে ঢুকে পড়ছি। সিট খোঁজাখুঁজির কারণে ভিডিও করতে পারিনি। এখন আমাদের প্লেন ছেড়ে দিয়েছে, I mean fly করবে। রানওয়েতে এখনো প্লেন আছে। আপনারা দেখতে পাচ্ছেন বাইরের এয়ারপোর্টের বাইরের দৃশ্য। অনেক দ্রুত গতিতে প্লেন রানওয়েতে ছুটছে। আমি একটু বাইরের দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি, দুবাই এয়ারপোর্টের বাইরের দৃশ্য। প্লেন অলরেডি উপরে উঠে গেছে। দুবাইয়ের আকাশে প্লেন উঠে গেছে। গুড বাই দুবাই, বেঁচে থাকলে আবারও দেখা হবে।
There's always tons of fun stuff you can do on today's flight with ICE. Connect via mobile data roaming or great value Wi-Fi and share your journey with family and friends.
প্লেনে প্রায় 12 থেকে 13 ঘন্টা অতিবাহিত হয়ে গেল। ইতিমধ্যে আমরা অনেক খাবার খেয়েছি, ড্রিঙ্কস, খাবার, অনেক কিছু খেয়েছি। এটাই শেষ খাবার। তারপর আমরা নেমে যাব নির্দিষ্ট গন্তব্যে। আপনারা দেখতে পাচ্ছেন ভেজিটেবল, মিক্সড ভেজিটেবল, কর্ন আছে, আলু আছে, অনেক কিছু দিয়ে মিক্সড। তারপর দেখতে পাচ্ছেন মিষ্টি, চিকেন রাইস, বাটার, অনেক কিছু। তো অলরেডি আমরা এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। কিছুক্ষণ পরেই আমরা নেমে যাব। ফুল ফ্যামিলি নিয়ে জার্নি করলাম, খুব একটা কষ্ট হয়নি। কষ্টটা শুধু সময় অনেক লাগে এইটাই। তো এই জন্য এমিরেটস একটা thank you পেতেই পারে। আমি এখন দেখানোর চেষ্টা করতেছি ফ্লোরিডার অরল্যান্ডো এয়ারপোর্টের ভিতরের অংশ, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। সোজা চলে যাব একদম লাগেজ এরিয়ায়। এখান থেকে এয়ারপোর্টটা অনেক বড়, সম্পূর্ণ ভিডিও করা সম্ভব হচ্ছে না, কারণ হলো অনেক জায়গায় রেস্ট্রিকশন আছে। তো যতটুকু সম্ভব আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এত লম্বা জার্নি করে এসেও ওরা যেভাবে খেলতেছে। এই প্লেনটাই আমরা এসেছি, এমিরেটস। সো এখান থেকে নিচে চলে যাব আমরা, আউটসাইডে চলে আসি অলরেডি। আমি আপনাদেরকে আউটসাইডটা দেখানোর চেষ্টা করতেছি। অ্যারো চিহ্নে দেখতেছেন এখানে পার্কিং, এই দিক দিয়ে সোজা গিয়ে পার্কিং পাচ্ছেন বার্নিস কফি শপ। আমরা এখানে একটু বসবো, বসে একটু কফি খাবো। বাসা থেকে লোক এসেছে আমাদেরকে পিক করার জন্য। আমরা অলরেডি আমাদের গাড়িতে উঠে গেছি। আমি আউটসাইডটা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন কত সুন্দর আকাশটা, খুবই সুন্দর। আমার খুব ভালো লাগতেছে আকাশটা দেখে, ক্লান্তি দূর হয়ে যায়, মন ভালো হয়ে যাবে। এই আকাশ দেখলে আপনার মন ভালো হয়ে যাবে। আমাদের গাড়ি ছুটছে বাড়ির উদ্দেশ্যে, কিছুক্ষণের মধ্যে আমরা বাসায় পৌঁছে যাব। কোভিড আবার কি শুরু হয়ে গেছে?
এই এখনো আছে, যায় আছে নাই অবস্থা।
রাস্তাঘাট দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার। আমাদের দেশটা যদি এমন হতো তাহলে অনেক গর্ব করা যেত। আসলে আমাদের সদিচ্ছার অভাব, আমরা যে যেখানে যে দায়িত্বই পালন করি সঠিকভাবে করি না।
না, এটা পরশু দিনকে তো হয়েছে।
এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন। আবারও দেখা হবে যে কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।